প্রতিদিন দোয়াটি একবার পাঠ করবেন ওই দিন আপনি ইচ্ছা করলেও কোনো পাপ করতে পারবেন না এই দোয়াটি নবীজি আমাদেরকে শিখিয়েছেন সহি হাদিসের মধ্যে এই দোয়াটি আসছে নবীজি বলছে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান তোমাদেরকে যে কোনো ভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে সে তোমাদেরকে জাহান নামে নিয়ে যাবে এটা আল্লাহর সাথে শয়তান চ্যালেঞ্জ করে দুনিয়াতে আসছে অতএব তোমরা শয়তান থেকে সব সময় আল্লাহ পাকের কাছে পানা চাইবে বান্দা পানা চাইতে দেরি হবে আল্লাহ পাক শয়তান থেকে ওই বান্দাকে পীড়িত করতে দেরি করবে না কারণ আল্লাহ পাকও চান এই বান্দাগুলো জান্নাতে যাক শয়তান যেন আমার বান্দাকে ধোকা দিয়ে বোকা বানাইতে না পারে এর জন্য আপনি এই দোয়াটি পাঠ করবেন আনহু বর্ণনা করেছেন তিনি নবীজি দোয়াটি শিখিয়েছেন বলছেন আর বলেছেন তোমরা এই দোয়াটি প্রত্যেকটা দিন যদি একবার করেও পাঠ করতে পারো তাহলে আল্লাহ পাক ওই দিনের জন্য ওই দিন এবং ওই রাত চব্বিশ ঘন্টার জন্য আল্লাহ তোমাদেরকে শয়তান থেকে পৃথক করে দিবে শয়তান ওই দিন ওই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে চিৎকার করে বলতে থাকে যে তুই আজকে জন্য জন্য আমার থেকে তুই দূরে চলে গেলি আমার এরিয়ার আমার কন্ট্রোলের বাইরে চলে গেলি আমি তোকে ইচ্ছা করলেও আর ধোকা দিতে পারবো না এজন্য প্রত্যেকটা মিনের উচিত হবে এই দোয়াটি শিখে নেওয়া এবং প্রত্যেকটা দিন একবার হলেও পাক করা আল্লাহ রসুলিম সুলতান আমি দোয়াটি আবারও বলছি দোয়াটি সবাই লিখে নিবেন যাতে আপনার ভুল না হয়ে যায় সহি সুন্দর করে আস্তে আস্তে আপনার প্রত্যেকটা দিন একবার হলেও পাঠ করবেন আউজবিল্লাহিল আদিম অবিহজি হিল করিম অসুল তনহিল কালিম মিনাস সেই তানই নবীজি বলছে তুমি এইভাবে আল্লাহ বাঘের কাছে এই দোয়াটি পাঠ করে শয়তানের কাছ থেকে তুমি পানাহা চাও আল্লাহ তোমাকে শয়তান থেকে অবশ্যই পানাহা করে দিবেন এবং শয়তানের ধোকা থেকে তুমি মুক্ত হয়ে যাবে শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না শোনো এই শয়তান এমনই শয়তান যে অন্যান্য নবীদেরকেও গুমরাহ করার জন্য সে উঠে পড়ে লেগেছে কিন্তু আল্লাহ নবীদেরকে স্পেশালভাবে প্রোটেক্ট দিয়ে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেছে আপনারা অবশ্যই জানেন আমাদের আদি পিতা হাজরত আব্দম আলহি সালাতামকে শয়তান ধোঁকা দিয়েছিল আল্লাহ বলেছিলেন তুমি যাবে না গন্দমের কাছে শয়তান এমনি ভাবে এমনই কৌশলে এমনই হেকমতের সাথে তার কাছে এসে ধোকা দিতে লাগলেন আর বললেন আল্লাহ কেন তোমাকে নিষেধ করেছে তুমি কি জানো ওই গন্দমের নিকটে ওই গাছের নিকটে কেন তোমাকে যাইতে নিষেধ করেছে তুমি কি জানো তুমি যদি সেখানে যাও আজীবন জান্নাতের মধ্যে থাকতে পারবে আর যদি না যাও তাহলে তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে মানে পুরো উল্টা বুঝিয়ে আমাদের আনুমালে হিসালাত ওয়া গমদম খাওয়াতে বাধ্য করেছিল যেন আপনাকেও শয়তান আসবে नेक সুরতে ধোঁকা দেওয়ার জন্য আপনার কাছে আসবে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য বিভিন্ন ভাবে আপনাকে ইবাদত থেকে মাহরুম করার জন্য যেন আপনি জান্নাতে না যেতে পারেন জাহান নামে যাওয়ার জন্য আপনার কোন পন্থা কোন কৌশলে আপনাকে জাহান্নামে নামে নিতে হবে এই বিষয়গুলো শয়তান আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আপনাকে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কৌশল করে আপনাকে বাধ্য করবে এজন্য আপনি ইচ্ছা করলেও শয়তানের কাছ থেকে বিরত থাকতে পারবেন না কিন্তু আপনাকে পারার জন্য এই দোয়াগুলো অবশ্যই পাঠ করতে হবে দোয়াগুলো পড়তে হবে যদি পড়তে পারেন আল্লাহ সাহেব নিজে শয়তান থেকে আপনাকে প্রোটেক্ট করবেন পাক আমাদের সবাইকে এই জোয়াটা পাঠ করার তৌফিক দান করুন